এবং আমাদেরকে আইন কানুনের মাধ্যমে আমাদের লাঙ্গল টাঙ্গল সব নিয়ে যাওয়া হবে, এই ধরনের ধমকি দেওয়া হবে। সামনের দিকে যদি রাজনীতিকে বাঁচাতে হয় আমাদেরকে এই ঝুঁকি নিতে হবে। আমাদেরকে বুঝতে হবে সরকার আমাদেরকে দুর্বল করার জন্য এই কথাটা মনে রাখবেন, আমাদের দল করে অন্য দলের রাজনীতি করতে দেওয়া হবে না। এবং আমাদেরকে আইন কানুনের মাধ্যমে আমাদের লাঙ্গল টাঙ্গল সব নিয়ে যাওয়া হবে, এই ধরনের ধমকি দেওয়া হবে। তার ফলে দল বাঁচাবো না রাজনীতি বাঁচাবো। এখন আমরা বন্দী হয়ে গেছি, একজনের কাছ ছাড়া যেতে পারবো না, কারণ আমাদের আরেকজন লোক পাশে বসে থাকবেন, উনি একটা ডাক দিবেন এবং সরকার তাকে মদত দিবে, মিডিয়া তাকে বিভিন্নভাবে কাভারেজ দিবে, আর আমাদের দল ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে বলে ভেঙে দেওয়া হবে এবং আমাদেরকে আইন কানুনের মাধ্যমে আমাদের লাঙ্গল টাঙ্গল সব নিয়ে যাওয়া হবে, এই ধরনের ধমকি দেওয়া হবে। তার ফলে দল বাঁচাবো না রাজনীতি বাঁচাবো, এই সমস্যায় জাতীয় পার্টি সবসময় ভঙ্গুর হয়ে যাচ্ছে। ইয়েস, কারণ আমরা আমাদের দুর্বলতা, কারণ আমরা আমাদের লোভ লালসার থেকে দূরে থাকতে পারি না, কারণ আমরা যারা সত্যিকার অর্থেই আমাদের দলে থেকে আরেক দলের রাজনীতি করে তাদেরকে আমরা দল থেকে বের করে দিতে পারি না এবং আমাদের ঝুঁকি নিতে পারি না। সামনের দিকে যদি রাজনীতিকে বাঁচাতে হয় আমাদেরকে এই ঝুঁকি নিতে হবে। আমাদেরকে বুঝতে হবে সরকার আমাদেরকে দুর্বল করার জন্য সবসময় আমাদের পিছনে একটি জোট বানিয়ে রাখবে এবং সবসময় তারা চেষ্টা করবে আমরা যখনই তাদের সত্যিকার অর্থে আমাদের রাজনীতি করব, জনগণের রাজনীতি করব, তখন তারা আমাদের বাধা দিয়ে সেখানে আমাদের দলকে ভেঙে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সরকার করছে এটা। কাজে এটাকে বাঁচাতে হলে সমস্ত রাজনৈতিক নেতাকর্মী আমাদের জাতীয় পার্টি যারা করতে চায় তারা জাতীয় পার্টি করতে হবে এবং যারা জাতীয় পার্টির প্ল্যাটফর্ম ইউজ করে অন্য দল করতে চায় তাদেরকে দল থেকে বের করে দিতে হবে। যদি করতে পারেন তাহলে দল টিকবে, যদি করতে না পারেন দল টিকবে না। এইভাবে গৃহপালিত দলের কোনো প্রয়োজনীয়তা দেশ ও জাতির কাছে নাই। যে দল পরজীবী দলের প্রয়োজনীয়তা দেশের কাছে আছে, যেহেতু আমরা ব্যালেন্সিং ফ্যাক্টর, আমাদের কথা শুনতে বাধ্য হয় সরকার, আমাদের কথা শুনতে বাধ্য হয় যে কোনো দল, সেটুক পর্যন্ত আমাদের রাজনৈতিক প্রয়োজনীয়তা আছে। আর যে মুহূর্তেই আমরা এটা ছাড়ি, একজনের কাছে আমরা বন্দী হয়ে গৃহপালিত হব এবং উনি যেভাবে চাইবেন সেভাবে কথা বলবো, তখন তো আর জনগণের কাছে আমাদের কোনো দরকার নাই। তাহলে এই দলের জন্য জনগণ কেন ভোট দিবে? এই জনগণ কেন এগিয়ে আসবে? কেন সমর্থন দিবে? আর এই সমর্থনহীনভাবে আমরা দলে শুধু নামে নিয়ে আমাদেরকে কেন মানুষের বোঝা টানবে, এটাও আমাদের বুঝতে হবে। কাজে আজকে আমি মনে করি এই দিনে খুব ভালো করে আমি আমার নেতার কর্মীদের বলতে চাই, দলকে যদি বাঁচাতে হয় তাহলে গৃহপালিত থেকে বেরিয়ে আসে, দরকার হলে পরজীবী থাকবো, তারপরে পরজীবী থেকে আমরা স্বনির্ভর হব, আমাদের সেই দিকে এগিয়ে যেতে হবে। সেই দিকে আমাদের যেতে গেলে সর্বপ্রথম আমাদেরকে এখন গৃহপালিত থেকে বেরিয়ে আসতে হবে। যারা গৃহপালিত হওয়ার জন্য দায়ী তাদেরকে বর্জন করতে হবে। তাদেরকে সরকার যতই মদত দেখ, শক্তিশালীভাবে একতাবদ্ধ থাকবেন।
এই কথা বলো না,
এই আস্তে,
কথা বলো না,
স্টপ।
এই কথাটা মনে রাখবেন, আমাদের দল করে অন্য দলের রাজনীতি করতে দেওয়া হবে না, এবং যারা করেছে তাদেরকে ক্ষমা করতে দেওয়া হবে না। এবং সামনের দিকে সত্যিকার অর্থে আমরা পরজীবী হতে চাই, আমরা কোনো গৃহপালিত আর থাকতে চাই না। সরকারকে অনুরোধ করব, এইরকম ভাবে দেশের রাজনীতিকে নষ্ট করবেন না। রাজনৈতিক দলগুলিকে রাজনীতি করতে দেন, সবাইকে ধ্বংস করে আপনারা একক রাজনীতি করবেন, এটা কোনো দেশ ও জাতির জন্য মঙ্গলজনক হবে না।